বন্ধুরা, আপনারা হয়তো ভারতের অনেক জায়গায় বেড়াতে গেছেন, কিন্তু পুরুলিয়া কি কখনো গিয়েছেন? যদি না যান তাহলে একবার অবশ্যই পুরুলিয়া থেকে ঘুরে আসুন। পুরুলিয়ার প্রাকৃতিক সৌন্দর্য ভারতের অন্যান্য যে কোনো জায়গার থেকে কম নয়। এখানে যেগুলো ঘোরার আছে সেগুলো হলো আপার ড্যাম, লোয়ার ড্যাম, পাখি পাহাড়, ময়ূর পাহাড়। এছাড়াও আপনি চাইলে মুখোশ গ্রাম, সেখান থেকেও ঘুরে আসতে পারেন। আছে মার্বেল লেক, আরও কত কী। অযোধ্যা পাহাড়ের টপ হিলে যদি রাত্রি যাপন করেন তাহলে মনের অনুভূতি একটা আলাদা মাত্রা ছুঁয়ে যাবে। চারিদিকে পাহাড়, বন, পাহাড়ের চারদিক দিয়ে রাস্তা, আপনি ভাবতেই পারবেন না যে আপনি পশ্চিমবঙ্গে রয়েছেন। আছে Turga falls, Turga dam, Khairaberia dam, Bamnifalls. এছাড়াও আছে বিভিন্ন ধরনের ছোটোখাটো প্রাকৃতিক ঝর্ণা, আরও কত কী। যাওয়া কোনো অসুবিধা নেই। আপনি টাটা যাওয়ার যে কোনো লোকালে গিয়ে আদ্রাতে নেমে যেতে পারেন। সেখান থেকে নেমে প্রথমে জয়চণ্ডী পাহাড় দেখে নেবেন, তারপর আপনি পুরুলিয়ার বাঘমুন্ডিতে রাত্রি যাপন করবেন। ওখান থেকেই কোনো ট্যুর বা ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করে পুরো পুরুলিয়াটা ঘুরে নিতে পারেন। পুরুলিয়া ঘোরার একটা আলাদা মাত্রা আছে, যেখানে আপনি ভাবতেই পারবেন না যে পুরুলিয়া সৌন্দর্য এত ভালো, না ঘুরলে বোঝাই যায় না।
আমরা পুরুলিয়া ট্যুর করার সময় বাঘমুন্ডির আদিত্য লজে উঠেছিলাম।
রেডি।
লজটা খুবই সুন্দর, পরিষ্কার। সব থেকে ভালো হচ্ছে ওনার যিনি মালিক তার ব্যবহার।
কেমন লাগলো আপার ড্যাম?
ওনারা স্বামী স্ত্রী মিলে এই লজটা চালান।
এরপর লোয়ার ড্যাম।
থাকার ব্যবস্থা আছে, যদি আগে থেকে খাওয়ার কথা বলা হয় তাহলে ওনারা খাওয়ার ব্যবস্থা করে দেন।
বাড়বে সমস্যা,
এখান থেকে সমস্ত সাইট সিনগুলো একদম কাছে পাবেন।
লোয়ার ড্যামে এখন জলটা কম।
খুব ভালো জায়গা। চাইলে খুব সামনের গ্রীষ্মে পলাশের যখন রঙিন ফুলে চারদিকে আন্দোলিত হবে সেই সময় আপনারা ঘুরে আসতে পারেন।
এইরকম এমনি মডেল এগারো লাখ কম মডেল যে কম এইটা আমি
এই হোটেলের চারিদিকে প্রচুর পলাশ গাছ।
বাবা ভালো লাগে না, আমি বলবো
সেই পলাশ গাছে নাকি পলাশ ফুলে ঢেকে যায়, হোটেলের মালিকই আমাদের জানালেন। ওই সময় রুম ভাড়া একটু বেশি হতে পারে, তাই একদম হোলির সময় না গিয়ে হোলির কাছাকাছি যখন ফুলগুলো থাকে তখন গিয়ে আপনারা ওই হোটেলে উঠতে পারেন এবং পুরুলিয়া দর্শন করতে পারেন।
ব্যাংকে যারা এই ব্যাংকে বলে
সবের শেষে বলি, যদি গাড়ি নিয়ে যান তাহলে অবশ্যই বাঘমুন্ডি থেকে বিষ্ণুপুর রাস্তায় চলে যেতে পারেন পুরুলিয়া দর্শন করে। ওখানে বিষ্ণুপুরও দর্শন করা হবে এবং চাইলে আপনি বাড়িও আসতে পারেন।
এগুলো সব সোলার পাতা আছে, তাপ বিদ্যুৎ মানে বিদ্যুৎ হচ্ছে, সোলার বিদ্যুৎ। এগুলো সব সোলার, সব সোলার প্যানেল পাতা আছে।
পরিশেষে বলি, যেহেতু পাহাড়ের ট্রিপ, আপনারা অবশ্যই পোশাক আশাক সেভাবেই নিয়ে যাবেন।
এইটা কি বাবা? ওই যে জলকে ইয়ে হয়ে বিদ্যুৎ হয়ে হয়ে যায়,
শীতকালে গেলে এক্সট্রা গরমের জামা কাপড় নিয়ে যাবেন।
জল সাপ্লাই হয়, এগুলো ওয়াটার সাপ্লাই।
এখনই অলরেডি ঠান্ডা পড়ে গেছে অনেকটাই।
দেখো সামনে দেখো,
আরেকটা এই সময় গেলে আপনারা এক্সট্রা পাবেন, সেটা হচ্ছে নলেন গুড়। সমস্ত গাছে নলেন গুড়ের রস দেওয়া হয়েছে এবং বাড়ির মালিক অর্থাৎ হোটেলের মালিক বললেন আর কিছুদিনের মধ্যেই নাকি এখানে নলেন গুড় বিক্রি হবে।
সবাই নাও।
তাই ঘুরে আসুন, প্রচুর এনজয় করবেন। আমরাও প্রচুর এনজয় করেছি।
তুমি তাহলে
সত্যি এই ট্যুরটা আমাদের খুবই ভালো লেগেছে। নমস্কার, পরবর্তী ভিডিওর জন্য আপনারা সঙ্গে থাকুন।
বলছি ভালো।
কি পড়লো বলো?
এগুলো দে।